টয়োটা 110 এক্সি সেলুন, 1500 সিসির একটা অটোমেটিক গিয়ার সিস্টেমের গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে অটোমেটিক গিয়ার সিস্টেমের গাড়ি, যেটাতে আপনার ম্যানুয়ালি কোনো গিয়ার শিফট করতে হবে না বা চেঞ্জ করতে হবে না। এবং আপনার এই গাড়িতে ব্রেকিং সিস্টেম হিসাবে নর্মালি আপডেটেড যে গাড়িগুলো আছে আপনার, যেমন ধরেন যে সামনে একটা এক্সিও এক্স যাচ্ছে বা এক্স করোলা বা এলিয়ন প্রিমিও যে গাড়িগুলো আছে, সেগুলোর মধ্যে ব্রেকিং সিস্টেম আপনার দেওয়া থাকে, এবিএস দেওয়া থাকে, অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। হয়তো আগে নাম শুনে থাকতে পারেন। অ্যান্টি লক ব্রেকিং সিস্টেমের কাজ সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে কি?
না ভাই, দেখুন না,
আচ্ছা, অ্যান্টি লক ব্রেকিং সিস্টেমের কাজ সম্পর্কে আমরা একটু ধারণা দেই, কারণ আর কয়েকটা টপিক জানাবো এর মধ্যে। অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম হচ্ছে আপনার, এটার মানেটাই হচ্ছে যে আপনার ডিস্কটা লক হবে না। অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম মানে আপনার চাকা যে ডিস্কটা আমাদের ব্রেক করা হয়, যেটা দিয়ে আমাদের গাড়িটার চাকার হুইলটা থামে, সেটা লক হবে না হার্ড ব্রেক করা হলেও। অনেক সময় কিন্তু আমরা, বা আপনি হয়তো দেখেন যে গাড়ি হার্ড ব্রেক করলে গাড়ি ছেঁচড়া মেচড়া এদিকে এদিক চলে যায়, হ্যাঁ, জায়গায় না দাঁড়ায় এদিকে এদিক চলে যায়।
স্লিপ করে।
এটা হচ্ছে এবিএস ফাংশনে অনেক সময় প্রবলেম থাকে, তখন দেখা যায় আপনার ওই চাকাগুলো হার্ড ব্রেক করলেই একদম লক হয়ে যায়। তখন কিন্তু আপনার ওই, আরে এই জায়গায় মানে দুই দিন পর পর অ্যাক্সিডেন্ট দেখতে হয়, এমন একটা অবস্থা। আচ্ছা, যেটা টপিক আলোচনা করছিলাম, তো এবিএস হচ্ছে আপনার ওই গাড়িতে থাকে, তো যার ফলে নিরাপদে আপনি ব্রেকটা করতে পারেন। ইমার্জেন্সি সিচুয়েশন হইলো, ধরেন এই সিচুয়েশনটা আমরা পরে লক্ষ্য করলাম বা দেখতে পেলাম পরে যে এই ঝামেলাটা হইলো, কাছে এসে আমরা ধাপ করে ব্রেক করলাম, এতে কি হবে, আমাদের গাড়ি এদিকে এদিক দৌড়াদৌড়ি করবে না, এটা আপনার ঠিক থাকবে।
হ্যাঁ,
এবিএস নষ্ট হয়ে গেলে আপনার মিটারে কিভাবে কি দেখাবে এটা আমরা আপনাদেরকে দেখাবো। এখানে একটু আমার মিটারটার দিকে তাকাবেন, এখানে দেখেন এবিএস লেখা কি ফাংশন পাচ্ছেন কোনো?
না আছে আছে নিচে, হ্যাঁ লেখা আছে, বিএস লেখা আছে,
দেখেন এই কোনায় এবিএস একটা দেওয়া আছে, একটা বৃত্তের মধ্যে এবিএস লেখা এবং আপনার গোল করে এটার মার্কটা পৃথিবীতে একরকমই এরকমই থাকে সাধারণত 99% গাড়ির ক্ষেত্রে। যদি কোনো গাড়িতে আপনার, এটা তো ওল্ড মডেল, এগুলোর মধ্যে বিভিন্ন ফাংশন অকেজো দেখাইলেও এই গাড়িগুলো চলে, বাট আপনার যে স্কোয়ার বা কি হলো এই গাড়িটার, এটা লেনে থাকাই তো বিপদ, এটা কোনো ঝগড়া করার জায়গা, ঢালের থেকে ওইটা তো কোনো গাড়ি দেখতেই পাবে না। এই জাতীয় সিচুয়েশনের ক্ষেত্রে যে একটা ইন্ডিকেটর জ্বালা রাখছে এটা করা যাবে না, এটা আমরা হ্যাজার্ড লাইট ইউজ করবো, এগুলো আমরা শিখে ফেলবো, সমস্যা নেই। এখানে যে বিপদটা হইলো না, হ্যাঁ, এক্ষেত্রে আমরা কি করবো, এটা মোকাবেলা করবো, এই সমস্যাগুলো নিরাপদের সাথে এগুলো শিখবো। তো যদি এবিএস এর ফাংশনগুলো আপনাকে শো করে, তাহলে আপনার অবশ্যই এটা আপনার মেকানিক বা মিস্ত্রির কাছে বা টেকনিশিয়ানের কাছে নিয়ে যেতে হবে, হ্যাঁ, যে এবিএস এর ফাংশনে কোনো প্রবলেম আছে, কারণ এটা একটা বিপদ।
নিয়ে যেতে হবে।
আপনার এবিএস এর কারণে ব্রেক ঠিক মতো না হইতে পারে, ব্রেক করলেন ব্রেক হইলো না।
তো আপনার এই গাড়িতে ব্রেকিং সিস্টেম পাচ্ছেন এবিএস, আধুনিক গাড়িগুলোতে এগুলো থাকে, আরো উন্নত মানের আরো কোনো টেকনোলজি থাকতে পারে, তবে এবিএস ফাংশনগুলো থাকে। আর এখানে আমরা একটু গিয়ার ফাংশনে চলে যাই, এগুলো আপনাকে একটু দেখতে থাকেন। দেখেন আপনি এখানে প্রথম অপশনটা কি দেখতে পাচ্ছেন?
পি।
পি। আচ্ছা, পিতে বলতে আপনার কাছে কি মনে হয়, পি জিনিসটা কি?
পিটা হচ্ছে মানে পার্কিং অবস্থায় থাকলে যেটা যতটুকু আমি জানি আর কি।
আচ্ছা, পিতে আমরা পার্কিং বুঝি, এটার মিনিংটা হচ্ছে পি মিনস পার্কিং। তো পার্কিংটা হচ্ছে আমাদের ড্রাইভিং যখন আমরা শেষ করে ফেলি, যে আমরা এখন স্টার্ট বন্ধ করে চলে যাব, আমাদের গাড়ির কাজ শেষ, তখন আমরা লাস্ট পয়েন্টে পার্কিং এ এনে জাস্ট গাড়িটা রেখে চলে যাই। এরপরের অপশনটা দেখেন তো কি?
তারপর হচ্ছে আর।
আচ্ছা, আর মিনস কি আপনি বুঝতে পারেন?
আর মিনস হচ্ছে মানে আমি বাংলায় যতটুকু বুঝি মানে ব্যাক পিছনে যাওয়ার জন্য আর কি,
বাংলায় বলেন, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আপনার কনসেপ্টটা জানা আছে যে আর দিলে আপনার এটা পিছনে যাবে।
গাড়ি পিছনের দিকে যাবে।
হ্যাঁ, আর এর একটা মিনিং আমরা ড্রাইভিং এর ভাষায় এটা হচ্ছে রিভার্স।
হ্যাঁ, রিভার্স।
হ্যাঁ, রিভার্স যখন আপনি যদি দেশের বাইরে কোথাও ট্রেনিং এ যান বা এক্সাম নেন, তখন আপনাকে এই ওয়ার্ডগুলো করতে, ব্যাক গিয়ার ইউজ করা যাবে না। ব্যাক গিয়ার ইউজ করলে আপনার এখানে মার্ক ডিডাক্টেড হতে পারে। তো আর মিনস আপনার রিভার্সে ইউজ করতে হবে।
রিভার্স, রিভার্স,
তো রিভার্সের কাজ হচ্ছে পেছনে যাওয়া, ব্যাস, এটার কাজ পৃথিবীতে একটাই।
পিছনে,
এরপরের অপশনটা দেখেন কি, এন মিনস হচ্ছে আপনার নিউট্রাল।
এন নিউট্রাল,
হ্যাঁ, নিউট্রাল মানে হচ্ছে আপনার এটাতে কোনো গিয়ার নেই আর কি, মানে সে স্থির অবস্থা বোঝে।
স্থির থাকে,
হ্যাঁ, তো নিউট্রালে থাকলে আপনার এক্সিলারেটর দিলেও আপনার সামনে যাবে না, আর গাড়ির জায়গার মতো দাঁড়াই থাকবে। ভালো উঁচু নিচে হইলে আবার সে নিজে নিজে যাওয়া শুরু করবে, মানে সে কোনো গিয়ারে আনলক অবস্থায় থাকবে।
সে নিয়ে যাওয়া আনলক অবস্থা।
এরপরের অপশনটা কি দেখেন,
হচ্ছে ডি,
ডি। আচ্ছা, ডি মিনস আপনি বুঝতে পারছেন যেটা হচ্ছে ড্রাইভ বা ফ্রন্ট ড্রাইভ। ডিতে আপনাদের সবসময় সামনে যাবে। এই ডি এর মধ্যে আমাদের বেশ কয়েকটা ফাংশন আছে, এটি আমরা আস্তে আস্তে শিখবো।
সামনে যাবে।
তো আমরা যখন ডিতে থাকবে, আমরা গাড়ি চালানো অটোমেটিক গাড়ির ক্ষেত্রে, তখন আমরা শুধু এই ডিতে দিয়ে রেখেই জাস্ট এক্সিলারেটর করে চালাই, আর কিছুই না। এরপরের ফাংশনটা কি দেখেন তো, টু।
টু,
টু থেকে কিছু অনুমান করা যায়?
টুতে সেকেন্ড গিয়ার।
চমৎকার, বাহ দারুণ জাহিদ ভাই, সাবাস। এটা অনেক কম একজনই বলতে পারছে, আমার এর আগে যারা অ্যাটেন্ড করছিল। আচ্ছা গুড। এতে টুতে আপনি সেকেন্ড গিয়ার ধরতে পারেন এবং সেকেন্ড গিয়ারই মিন করে এটাকে, সেকেন্ড গিয়ারের উপরে <clears throat> গাড়িটা উঠবে না। যেমন ম্যানুয়াল আপনি বাইক যখন চালান বা গাড়ি চালান, সেকেন্ড গিয়ার দিয়ে রাখলে আপনি এক্সেলেটর যত পেডাল করেন, থার্ড গিয়ারে না দেওয়া পর্যন্ত সে ওখান থেকে যাবে না।
হুম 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 যাবে না।
গাড়ির ক্ষেত্রেও ঠিক সেম, আপনার এটা সেকেন্ড গিয়ারে আপনি যখন লক করে দিবেন, তখন এই গাড়িটা আপনার স্টিয়ারিংটা যে ইমব্যালেন্স হয়ে যেতে চাবে, এক হাতে থাকলে ব্যালেন্স করা যাবে না, ছুটে যাবে স্টিয়ারিং সম্ভাবনা।
হুম
বাট দুই হাতে থাকলে তখন দেখা যাবে স্টিয়ারিংটা না আপনার হাত থেকে স্থির কন্ট্রোলের একটা অবস্থা থাকে। হ্যাঁ? আর এরপরে যখন, আর এতে করে যে সুবিধা আরেকটা আছে, যেটা হচ্ছে আপনার বা আমাদের যে শোল্ডার, হ্যাঁ, আমাদের শোল্ডারটা একটু রেস্টে থাকতে পারে। এখানে দেখা যায় একটু হাত রাখা যায়, বা অনেক গাড়ি আমাদের তো নিচু গাড়ি, তো আগের আমলের মানুষগুলো মানে একটু খাটো ছিল কিনা ওই সময় জাপানিরা, তো ওরা এগুলো একটু ছোটখাটো করে বানাইছে। তো যারা একটু লম্বা তাদের জন্য এখানে হ্যান্ড রেস্টের জায়গাটা নাই, এখানে অনেক গাড়িতে হ্যান্ড রেস্ট একটু বড় জায়গা থাকে, তো এইভাবে আরামে একটু রাখা যায়। তো এতে করে শোল্ডার পেইনের কোনো সমস্যা থাকে না।
আর যখন আপনি একদম ফুললি অ্যাডভান্স হয়ে যাবেন আফটার ট্রেনিং 2 মাস 3 মাস পরে, তখন আপনি দেখা যাবে চাইলে এক হাতে একটু রেস্ট দিয়ে রাস্তার কন্ডিশন বুঝে এক হাতে একটু রেস্ট দিয়ে চালালেন, এমনি ধরতে পারেন, এইভাবে মুভ করতে পারেন। তবে ফার্স্টের দিকে আমরা পুরো সেশনটাই শিখবো এইভাবে, যে কোনো অবস্থাতেই আমরা যে লেনে এগুলো পাল্টা পাল্টে শিখবো, আমরা এইভাবেই শিখবো।
হুম
সর্বোচ্চ আপনি এই জায়গাটা আসতে পারেন, এটা আর একটু রেস্ট, এখানে আপনার একটু রেস্টে থাকবে, এই জায়গায় আসতে পারেন। বাট এরকম করে আমরা কখনো চালাবো না। অনেক সময় আমারই দেখবেন আমরা চালাইতেছি এলিভেটেড দিয়ে যাওয়ার সময় তো চালাইতে পারি, তবে এটা কোনো সেফটি না।
হুম
তো এই পজিশনটা বেস্ট। আর যখন আমরা ডানে বামে টার্ন করব তখন তো আমরা তো এইভাবে চালাইতেছি, তখন আমাদের হাত যেন গিট্টু লেগে না যায় কোনো একটা টার্নিং নেওয়ার ক্ষেত্রে, তখন আমরা বাম হাতটা ধরেন ডানে যদি আমরা you turn করি, হ্যাঁ আমাদের ইউটার্ন কিন্তু ডান দিকে হয় বাংলাদেশে, হ্যাঁ ইউটার্ন সবসময় ডান দিকে হয়।
হুম
যদি ইউটার্ন করি তাহলে আমাদের এই জায়গা থেকে পজিশনটা চলে আসবে বাম হাতটা এখানে 12-তে।
হুম
এই হাত দিয়ে আমি প্রেসার করে বা এইটা প্রেসার করে আমি নিচের দিকে আনবো, এখানে আসার পরেই আমার হাতটা তখন এখানে চলে আসবে না, আমাদের 3 ঘন্টা 3 ঘন্টা করে আগে যাবে, বুঝছেন? এখান থেকে যদি এখানে আনি, এই জায়গাটা এখানে চলে আসলো, আমার হাতটা এখানে চলে গেল, তখন আমি আবার এটাকে এখানে আইনা এটাকে টান দিয়ে আবার এই পজিশন, এটা হয়ে যাবে আর কি।
হুম
এগুলো আসলে আমি অঙ্কগুলো শিখাই না, এটি শিখাইলে স্টুডেন্টের মাথায় প্যারা হয়ে যায়। এটি বাদ দেন, সমস্যা নেই, স্টিয়ারিং এর পজিশন হিসাবে হবে। তো আমরা শিখবো মূলত আজকে গাড়ি চালানো এবং থামানো, আর একটু টার্ন মানগুলো শিখবো, তার উপর ডিপেন্ড করে আমরা সামনে পদক্ষেপ নেব। আর যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের একটু মিরর ফোকাস করা। আমাদের আপনার প্রতিটা 5 থেকে 6 সেকেন্ড, মোটামুটি 5 থেকে 6 সেকেন্ড পর পর আমরা মিররটাকে আসলে আমরা এইভাবে মেনশন করি, রাইট শোল্ডার এবং আমাদের লেফট শোল্ডার লেফট মিরর, আর এটা হচ্ছে আমাদের সেন্টার মিরর।
হুম
সেন্টার মিররের কন্ট্রোলটা আমার কাছে থাকবে ফুল সেশনে, কারণ পিছনে গাড়িগুলো আমার দেখতে হয়, যেহেতু আমার কাছে অক্সিলারি ব্রেক নেই। তো আপনার ডান পাশের আর বাম পাশের মিররটা 5 থেকে 6 সেকেন্ড পর পর আপনাকে খুব দীর্ঘ সময় তাকায় থাকা যাবে না, জাস্ট আপনি একটা গ্লেন্স দেখলেন অবস্থান, যে কেউ আছে কিনা, কোনো গাড়ি, auto moto, CNG, cycle, bike, এটা দেখার পরে ডান থেকে আবার বাম দিকে চেক দিবেন। যখন আমি ইউটার্ন করবো, ইউটার্ন করার আগে আমরা একটু ডানে চেক দিয়ে ইউটার্ন করবো। আমি এগুলো আপনাকে বলবো আজকে, এগুলো কল দিব, তখন এগুলো প্র্যাকটিস করতে পারবেন। কারণ এই মিররের মাধ্যমেই কিন্তু আমাদের দেখতে হয়। আচ্ছা, আমি জাহিদ ভাইকে একটু দেখাই, এই যে আমাদের জাহিদ ভাই আর সাইফুল ভাই। সাইফুল ভাই অনেক ক্লান্ত, ওনার অফিস টফিস করে আসছে কিনা। তো আমরা আজকে ফার্স্ট ডেটে স্টিয়ারিং এ বসছি, তো আমরা আর 1-2 মিনিট একটু ডিসকাশন করব কিভাবে আপনার স্টার্ট করতে হয়, কিভাবে আমরা আগাবো। তো জাহিদ ভাই, আমরা সিটিং পজিশনটা কিন্তু বুঝলাম, হ্যাঁ খুব বেশি হাত বেন্ড হবে না যেহেতু আমরা শিখতেছি। আপনি তারপর একটু বেন্ড হয়ে সামনে দেখতে পারেন, যাতে সামনের ভিউটা আপনি বনেটটা দেখতে পান, ওইভাবে যতটা সম্ভব আপনি দেখবেন, যাতে এই কর্নার বাম, রাইট এবং লেফট কর্নারটা দেখতে পারেন।
হুম হুম
পরে আমরা শিখে নিব যে গাড়ির কোন জায়গায় তাকাইলে কোন অংশটা চাকাটা থাকে। তো ড্রাইভ করার ক্ষেত্রে আমরা এই অপশনগুলো জানলাম। এখানে কিন্তু আপনার যে পার্কিং, তো আমরা যখন গিয়ারে ফেলবো তো ব্রেকে আগে পা দিয়ে রাখতে হবে। ব্রেকে একটা প্রেস করেন আপনি, হ্যাঁ ফুল প্রেস করা, হ্যাঁ এই ফুল প্রেস করাই থাকবে।
ফুল।
দেন এখন আপনি এটা হচ্ছে লক বাটন, হ্যাঁ আপনার বাম হাত দিয়ে এই লক বাটনটা চাপ দিয়ে ধরে একবারে আপনাকে ড্রাইভে নিয়ে আসতে হবে, কিন্তু ব্রেকে পা ছাড়া যাবে না।
হুম হুম
হ্যাঁ আচ্ছা, ব্রেকে ধরাই থাকুক, আমাদের গল্প গুজব এখনো শেষ হয়নি, গল্পটা শেষ করি। ধরেন এখন আপনার গাড়ি কিন্তু টের পাচ্ছেন, গাড়ির কিন্তু সাউন্ড চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, সাউন্ড চেঞ্জ হয়ে গেছে মানে সে গিয়ারে পড়ে গেছে।
হুম। জি, গিয়ারে পড়ে গেছে।
এখন আমরা যদি ব্রেকটা হালকা ছাড়ি সে আগাবে। চলেন আমরা একটু টেস্ট করি, ব্রেকটা ছাড়েন আস্তে আস্তে করে, ও সরি এক্সকিউজ মি, ব্রেকটা ধরেই রাখেন। আমাদের এখানে আরেকটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেকটা নামাইতে হবে। হ্যান্ড ব্রেকটা নামানোর অপশন হচ্ছে, হ্যাঁ, এটা আগে চাপ দিলে আবার সহজে ঢুকবে না, আপনাকে একটু উপর দিকে টান দিয়ে তারপর চাপ দিতে হবে।
চাপ দিয়ে?
গুড, এই তো হ্যান্ড ব্রেকটা আমরা ছেড়ে দিলাম। এখন ধরেন আমাদের গাড়ি ড্রাইভে আছে, রাইট?
জি।
ড্রাইভে থাকলে আমাদের গাড়ি শুধু ফ্রন্টে যাবে।
সামনের দিকে যাবে।
হ্যান্ড ব্রেকটা আমাদের নামানো আছে, হ্যান্ড ব্রেক।
হুম।
হ্যান্ড ব্রেকটা আমাদের চারটা চাকায় লক থাকে, হ্যাঁ, তো আমাদের গাড়িটা সামনে যেত না, হ্যান্ড ব্রেক থাকলে যেত আস্তে আস্তে আগে ব্রেকটা ইয়ে করে। তো এখন আমরা চলো একটু টেস্ট করি যে গাড়ি আসলে সামনে যায় কিনা। এখন আমরা জাস্ট ব্রেকটা হালকা করে ছাড়বো, দেখবো গাড়িটা যায় কিনা। চলেন তো আমরা ব্রেকটা ছাড়েন, ব্রেক ছেড়ে দেওয়া আছে না? হ্যাঁ, ব্রেক ছেড়ে দেন, সমস্যা নিশ্চিন্ত মনে ছাড়েন এবং ডানে বামে একবার চেক দেন। আমরা ফার্স্ট ডেতেই আসলে একটু চেক করি, দুই চারটা রাউন্ড দিলে এরপর স্টুডেন্টটার কথা শুনতে চাইবে না, তো আগেই কথাবার্তা শোনায় রাখি। তো জাহিদ ভাই, এই হচ্ছে মোটামুটি গাড়ি চালানোর এইটাই হচ্ছে মূল প্রক্রিয়া, অপশনগুলো। তো এখন কিভাবে আমরা নিরাপদে এবং সেফলি আইন কানুন মেনে ড্রাইভ করতে পারি এগুলো আমরা আস্তে আস্তে শিখবো। তো চলেন আমরা একটা কাজ করি, আমরা এই পাশটাতে আমরা আবার একটু সাইড করি। সাইড করার জন্য আমরা আবার একটু বামে দেখে একটা জায়গায় সাইড করব, তারপর আপনার সাথে আবার ডিসকাশন করতেছি।